अभी लंबोदर जी बोल रहे हैं कि हमको आदिवासी में शामिल करो, हमको आदिवासी में शामिल करो। यहाँ तो आदिवासियों का हालत खराब है, ये हम लोगों का तो कोई आज को, धर्म कोड नहीं मिला, हम कहाँ जाए? ये हमारी स्थिति बड़ी है, वो और मत्थे पर घुसने जा रहे हैं। कहाँ जाइएगा आदिवासी बन?
জোহার, নমস্কার বন্ধুগণ, এতক্ষণ ধরে আপনারা যার বক্তব্যটি শুনছিলেন উনি অন্য কেউ নন, উনি হচ্ছেন ঝাড়খণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত সোরেন। হ্যাঁ বন্ধুগণ, উনি হলেন ঝাড়খণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত সোরেন। বেশ কিছুদিন আগে, বলা যেতে পারে পরশু, সম্ভবত পরশু ঝাড়খণ্ড রাজ্যের যে বিধানসভা রয়েছে সেই বিধানসভাতে কিন্তু কুড়মি জনজাতি নিয়ে উনি কিন্তু এক যে বিতর্কিত, সেই বিতর্কিত মন্তব্য কিন্তু উনি করেন। কারণ সেই দিনকে দেখা যায় ঝাড়খণ্ড রাজ্যের যে বিধানসভা, সেই বিধানসভাতে আসু পার্টি অর্থাৎ যে অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়ন রয়েছে, সেই অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়নের নেতা লম্বোদর মাহাতো উনি রাজ্য সরকারকে, ঝাড়খণ্ডের সরকারকে সরাসরি কুড়মি জনজাতির যে এসটি ইস্যু, সেই এসটি ইস্যুতে সরাসরি কিন্তু প্রশ্ন করলে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন উনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে বর্তমানে যে আদিবাসী সমাজ রয়েছে সেই আদিবাসী সমাজ কিন্তু একাধিক যে সমস্যা, সেই সমস্যা রয়েছে। কারণ ওনাদের যে ধর্ম কোড, সারনা ধর্ম কোড, সেই সারনা ধর্ম কোডের যে দাবি, সেই দাবি ওনারা বারবার কেন্দ্র সরকারের কাছে জানিয়ে এসছেন। এখনো পর্যন্ত কিন্তু কোনো সরকারই কিন্তু মানে কেন্দ্র সরকার কিন্তু ওনাদের যে দাবি, সেই দাবি পূরণ করেনি। অর্থাৎ ওনার কথায় বোঝা যাচ্ছে যে আদিবাসী সমাজ কিন্তু বর্তমানে একটা বিরাট বড় যে সমস্যা, সেই সমস্যা রয়েছে। আর অপরদিকে কুড়মি জনজাতি কিন্তু আদিবাসী হতে চাইছে। হ্যাঁ বন্ধুগণ, উনি কিন্তু ওনার মন্তব্য করেছেন যে অপরদিকে কুড়মি জনজাতি কিন্তু যে আদিবাসী, সেই আদিবাসীতে সামিল হতে চেয়েছেন। ওনার এই বিতর্কিত যে মন্তব্য, সেই বিতর্কিত মন্তব্যের কিন্তু তীব্র প্রতিবাদী তীব্র প্রতিবাদ জানিয়েছেন কুড়মি সমাজের যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু ওনার এই বিতর্কিত মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। বিশেষ করে শীতল ওয়েদার, যিনি টোটেমিক বিকাশ যে কুড়মি মোর্চা রয়েছে, সেই টোটেমিক কুড়মি বিকাশ মোর্চার নেতা শীতল ওয়েদার, উনি কিন্তু পরিষ্কার গতকাল যে সাংবাদিকদের মুখোমুখি মুখোমুখি হয়ে উনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন ঝাড়খণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত সোরেনকে কুড়মি সমাজের কাছে খুব শীঘ্রই ক্ষমা চাইতে হবে। উনি যদি ক্ষমা না চান তাহলে আগামী দিনে রাস্তা থেকে সংসদ পর্যন্ত উনি যে বিধানসভা রয়েছে সেই বিধানসভা পর্যন্ত কিন্তু উনি আগামী দিনে আন্দোলন করবেন। উনি এটাও বলেন যে কুড়মি জনজাতি আদিবাসী হইতে হতে চাইছে না, কুর্মীরা অলরেডি আদিবাসী। হ্যাঁ বন্ধুগণ, উনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন কুর্মীরা হচ্ছে অলরেডি আদিবাসী। ওনার যে শিডিউল অর্থাৎ যে এসটি লিস্ট, সেই এসটি লিস্টে ওনাদের নাম নেই। সেই এসটি লিস্টের আসার জন্যই কিন্তু ওনাদের যে সংঘর্ষ আর ওনাদের যে আন্দোলন, সেই আন্দোলনটা কিন্তু আজকের নয়, এই আন্দোলনটা কিন্তু বহুদিনের পুরানো। তাই কিন্তু উনি কিন্তু এখানে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ঝাড়খন্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকে কিন্তু শীঘ্রই কুড়মি সমাজের কাছে ক্ষমা চাইতে হবে, না হলে আগামী দিনে ওনারা সরাসরি যে আন্দোলন, সেই আন্দোলনে নামবেন। তো তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, তোমরা হয়তো সকলেই জানো যে সামনেই কিন্তু ঝাড়খন্ড রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। হ্যাঁ বন্ধুগণ, আর মাত্র কটা মাসের অপেক্ষা, দু হাজার চব্বিশের শেষের দিকে বলা যেতে পারে অক্টোবর নভেম্বর মাসে ঝাড়খন্ড রাজ্যে বিধানসভা নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও নির্বাচন কমিশনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো তারিখ, সেই তারিখ ঘোষণা হয়নি, তবে বলা যেতে পারে অক্টোবর নভেম্বরে কিন্তু নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই ঝাড়খন্ড রাজ্যের বিধানসভা নির্বাচনে যারা লিস্টেড আদিবাসী রয়েছে, সেই লিস্টেড আদিবাসীদের ভোটের পরে যাদের ভোটটা সবচেয়ে বেশি পরিমাণে প্রভাব ফেলে তা হচ্ছে কিন্তু কুড়মি সম্প্রদায়ের ভোট। হ্যাঁ বন্ধুগণ, আদিবাসী যারা লিস্টেড আদিবাসী রয়েছেন তাদের মোট ভোটার রয়েছে কুর্মী, তাদের যে মোট ভোট, সেই মোট ভোটের পরিমাণ ঝাড়খন্ড রাজ্যে রয়েছে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ পার্সেন্ট। আর এই লিস্টেড আদিবাসী সম্প্রদায়ের পরে যাদের ভোট সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে ঝাড়খন্ড রাজ্যের রাজনীতিতে তা হচ্ছে কিন্তু কুর্মীদের ভোট। এখানে কুর্মী জনজাতির ভোট রয়েছে প্রায় বাইশ থেকে চব্বিশ শতাংশ। যদিও সরকারি বিভিন্ন ডেটা বা তথ্য অনুসারে বলা হয় যে এখানে কুর্মী সমাজের কুর্মী জনজাতির ভোটের পার্সেন্টেজ হচ্ছে ষোলো শতাংশ। যাই হোক না বন্ধুগণ, আদিবাসী লিস্টেড আদিবাসীদের ভোটের পরে সবচেয়ে বড় প্রভাব কিন্তু এখানে কুর্মী ভোটারের রয়েছে। অতএব দেখার বিষয় ঝাড়খন্ডের মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত সরেনের এই ধরনের বিতর্কিত যে মন্তব্য, সেই বিতর্কিত মন্তব্যের যে প্রতিবাদ এবং তার যে বিতর্কিত যে মন্তব্য, সেই মন্তব্যের প্রতিবাদে ঝাড়খন্ড রাজ্যের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে কতটা পরিমাণ প্রভাব ফেলতে পারে তা কিন্তু দেখার বিষয় রয়েছে। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর যে মূল বিষয়বস্তু। তো চলো সকলকে জোহার জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।